কত বড় বড় রেড আই বাচ্চা, বলেছিলাম না আমাদের ফার্মের পাখি যদি কেউ নেয় ব্ল্যাক চোখের হোয়াইট জাভা, সেখান থেকে কিন্তু রেড আই বাচ্চা পাবে, এইটুকুনি গ্যারেন্টি আছে। টোটাল পাখিটাই আমরা ক্রস লাইন করে রেখেছি, চারিদিকে বাচ্চা। এই বাচ্চা পাখি সব সেল করা হবে, বাচ্চার রেট আলাদা, অনেকটা কম রেঞ্জের মধ্যে আপনারা বাচ্চা পেয়ে যাবেন। সব ডিম জমে বসে আছে। কটা ডিম আছে? একটা, দুটো, তিনটে, চারটে, ছটা, সাতটা, আট। এখানেও বাচ্চা, বাবা দেখুন ছটা সাতটা করে বাচ্চা, কটা করে ডিম আর কটা করে বাচ্চা। ডিম একদম জমে গেছে, মানে প্রতিটা ডিমে ব্লাড। বাচ্চা দেখুন, বাচ্চা দেখুন, সব হাঁড়িতে বাচ্চা। অলরেডি এখানে বাচ্চা বড় হয়ে গেছে। ওই যে এখানে দেখলেন না চারটে ডিম, যেখানে দেখবো সাতটা ডিম, এখানে আবার দুটো করে কনভার্ট করে দেবো, তাতে বাচ্চা ভালো ফিডও দিতে পারবে আর একজনের ওপর লোডও পড়বে না। ফার্স্ট লটের পাখি যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাদেরই ভালো। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। এখন আমি আছি কলকাতায় যে জাভা পাখির ফার্মটা রয়েছে হোয়াইট জাভার, সেখানে রয়েছি। এটা ফার্ম বলা কম হবে, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা জাভা পাখির একটা খাজানা, চারিদিকে হোয়াইট জাভা ভর্তি হয়ে আছে। আর আমাদের হোয়াইট জাভা কিন্তু কম্বো সাইজের পাখি। যারা যারা আমাদের ফার্ম থেকে পাখি নিয়ে গেছে তারা রেজাল্ট করিয়েছে, আমাকে ফোন কল করে জানাচ্ছে দাদা হেভি রেজাল্ট হয়েছে। বড় বড় সাইজের পাখি, 5টা 6টা করে ডিম পাচ্ছে আর বাচ্চাও সেরকম হচ্ছে। চারিদিকে দেখুন হোয়াইট জাভা ভরে আছে। এই ফার্মটির আজকের এই ব্রিডিং প্রোগ্রেস আপনাদেরকে দেখাবো। আর প্রচুর পাখি সেলও আছে, অ্যাডাল্ট থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে প্রচুর পাখি সেল আছে। যারা নিতে চাইছেন Sardar Birds Aviary contact number ডিসক্রিপশানে দেওয়া থাকবে এবং স্ক্রিনে শো করছে, ওই নাম্বারে কল করে আপনারা পাখিগুলো কালেক্ট করে নিয়ে যেতে পারেন। চলুন বেশি দেরি না করে আপনাদেরকে ব্রিডিং প্রোগ্রেসটা দেখাতে থাকি। দেখুন বন্ধুরা, আমি ছাদের একটা পার্টিশান থেকে ভিডিও শ্যুট করছি, আপনাদেরকে একে একে এবার দেখাতে থাকছি। ঠান্ডার কারণে আমাদের প্লাস্টিক দিয়ে কিন্তু কভারেজ করা আছে, পাখিকে কোনো মতে ঠান্ডা লাগতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাখি অসুস্থ হয়ে যাবে। এখানে দেখুন প্রচুর বাচ্চা বেরিয়েছে, অ্যাডাল্ট। আমি বাইরের থেকে আপনাদেরকে ফার্মটা ফার্স্টে দেখাচ্ছি, এরপরে আমি ভিতরে ঢুকবো, কোথায় ডিম কোথায় বাচ্চা কি আছে দেখবো, আপনাদেরকেও দেখাবো। চলুন ভিতরের দিকে যাই।
চারিদিকে শুধু হোয়াইট জাভা। আমাদের এখানে হোয়াইট জাভারই ফার্ম, আমরা কোনো কালো ফন সিলভার কিছুই করি না। যারা নেবেন মনে করছেন হোয়াইট জাভা যারা নিতে চাইছেন তারা আমাদের ফার্মে চলে আসুন, পাখি নিয়ে যান। আর কালো ফন সিলভার এইসব জাভা আমরা বিক্রি করি না, এর জন্য কেউ ফোনও করবেন না, ঠিক আছে? দেখুন পাখিগুলোর কোয়ালিটি আপনারা দেখুন। এখানে দেখুন কত বাচ্চা আলাদা করে রাখা হয়েছে। আর আমার চ্যানেলে তো এই ফার্মের ভিডিও প্রচুর রয়েছে, আপনারা ভিডিওগুলো দেখে আসুন, আগের বছরের ভিডিও দেখুন, রেজাল্ট দেখুন, তারপরে নয় আসবেন আমাদের ফার্ম থেকে পাখি নিয়ে যাবেন। হ্যাঁ, এটা ঠিক, বাজার পরিস্থিতি ভালো না, বাজার পরিস্থিতি ভালো না ঠিক আছে, কিন্তু ব্রিডিংয়ে যদি আপনারা পুষিয়ে নিতে পারেন না, ভালো জায়গা থেকে পাখি নেবেন, ব্রিডিং করাবেন, পয়সা উঠে যাবে। হাট থেকে পাখি নেবেন বা অন্য জায়গা থেকে পাখি নেবেন, দেখবেন যে ব্রিডিং করাতে পারছেন না। অনেকেই আমাকে ফোন কল করছে যে দাদা পাখির বাচ্চা মারা যাচ্ছে, ডিম ফুটছে না, ডিম ফলস হচ্ছে, এসব প্রবলেমগুলো কেন হবে? আমাদের ফার্মে তো হচ্ছে না, আপনাদের ফার্মে কেন হবে? সেটা আপনাদেরকে একটু ভাবতে হবে। পাখি ভালো জায়গা থেকে পাখি কিনুন, তবে তো রেজাল্ট করাবেন। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একবার হলেও Sardar Birds Aviary ফার্ম থেকে পাখি আপনাদেরকে নিতেই হবে। বাইরে থেকে একবার ঠকে আসুন, খারাপ মাল কিনুন, তারপরে আমাদের ফার্মে আসুন, তবে তো বুঝতে পারবেন যে কোয়ালিটি কী আছে, ব্রিডিং রেজাল্ট কী আছে। এখন বাইরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি পাখিগুলো, এরপরে আমি দু তিনটে কলোনিতে আপনাদের প্রোগ্রেস দেখাবো, কারণ এত বড় ফার্ম, প্রায় 8খানা কলোনি রয়েছে, টোটাল 500 পেয়ারের এখানে ব্রিডিং করানো হচ্ছে। কিন্তু অত কলোনি তো দেখানো সম্ভব হবে না, আমি কয়েকটা কলোনিতে আপনাদেরকে দেখাবো। আর যারা নেবেন মনে করছেন তারা চলে আসুন, এসে পাখি নিয়ে যান। আমাদের ইন্ডিয়াতেও পাখি প্রচুর পরিমাণে প্রচুর লোক নিয়েছে, তারা সবাই আমাকে ফোন করে বলছে দুর্দান্ত রেজাল্ট হচ্ছে। এখানেও তো একটা ফার্ম রয়েছে কলকাতায়, প্লাস নদিয়া জেলায় চাকদাতেও সেখানেও একটা ফার্ম রয়েছে। কয়েকদিনের মধ্যে ওই ফার্মেরও একটা ব্রিডিং প্রোগ্রেসের ভিডিও নিয়ে আসবো, ওইখান থেকে যারা নিতে চান তারা ওখান থেকে নিতে পারেন। অনেক কাস্টমার ওখান থেকে এখানে আসতে পারে না, তারা ওখান থেকে নিয়ে নিতে পারবেন। কিন্তু একটাই কন্ডিশান, 5 পেয়ারের কমে কোনো হোয়াইট জাভা এখান থেকে সেল করা হবে না। আর অনেকটাই কম রেঞ্জের মধ্যে এবছর পাখি সেল করে দেওয়া হবে। আপনারা ফোন করুন, কোয়ান্টিটির ওপরে দাম আপ ডাউন করা হবে। 1-2 পেয়ার সেল হবে না, 1-2 পেয়ারের জন্য কেউ ফোন করবেন না। মিনিমাম 5 পেয়ার 10 পেয়ার যারা নেবেন তারাই একমাত্র ফোন করবেন। আর 100 পেয়ার 50 পেয়ার যারা নিতে চাইছেন তাদের জন্য একটা হোলসেল রেট আমরা করে দেবো। কেউ যদি পাইকারি রেটে পাখি নিতে চান তারাও চলে আসুন Sardar Birds Aviary ফার্মে, এসে পাখি নিয়ে যান। কোয়ালিটিগুলো আপনারা শুধু দেখুন।
এদিকে কিছু বাচ্চা রাখা আছে, আমি এই কলোনির ভিতরে যাচ্ছি। আর কিছু অ্যাডাল্টও রয়েছে, অ্যাডাল্ট পাখিও সেল করা হবে। আগে বাচ্চাগুলো আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন প্রচুর বাচ্চা, এখানে কম বেশি 200-র ওপরে বাচ্চা আছে, চারিদিকে বাচ্চা। এই বাচ্চা পাখি সব সেল করা হবে। বাচ্চার রেট আলাদা, অনেকটা কম রেঞ্জের মধ্যে আপনারা বাচ্চা পেয়ে যাবেন। দেখুন, আর সূর্যের আলো পড়ছে, বাচ্চাগুলো খুব হেলদি এবং অ্যাক্টিভ আছে। সূর্যের তাপ যত ভালো হবে তত পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। এবার অ্যাডাল্ট পাখি আপনাদেরকে দেখাই। একদম 12 মাস প্লাস এই পাখি রয়েছে। এখনই যদি আপনারা নিয়ে যান, নিয়ে গিয়ে ভাঁড় দেবেন, ডিম বাচ্চা একদম গ্যারেন্টি। আজকেরও পর্যন্ত একজন কাস্টমার এসে অনেক দূর থেকে পাখি নিয়ে গেল, 10 পেয়ার মতো। এখানেও কিছু বাচ্চা আলাদা করে রাখা হয়েছে। আর এই যে হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, নিয়ে গিয়ে ভাঁড় দেবেন, পাখির ডিওয়ার্মিং মেডিসিন অল কমপ্লিট করা আছে, শুধু নিয়ে গিয়ে ভাঁড় দেবেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন, 1 মাসের মধ্যে রেজাল্ট। দেখুন একবার চারিদিকে হোয়াইট জাভা। আর এই যে কিছু কিছু পাখি দেখছেন না স্পট আছে, বাচ্চা পাখির এরকম হালকা স্পট থাকে, ওটা যখন 2 মাস হবে বয়স, এখন পাখিকে ধরা হয়েছে 2.5 থেকে 3 মাসের মধ্যে এখন পাখির বয়স, 2 মাস বয়স যখন হবে এই স্পটগুলো কিন্তু কেটে যাবে, পুরো পিঠ সাদা হয়ে যাবে। পাখির সাইজ যা আছে, বডি এখন ছাড়বে, আরও লম্বা চওড়া বড় বড় হবে। আর আমাদের হচ্ছে কম্বো সাইজের হোয়াইট জাভা। এখানে যেসব হোয়াইট জাভাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব কম্বো সাইজের, বড় বড় সাইজের হোয়াইট জাভা। চলুন নেক্সট একটা কলোনিতে যাই আর ব্রিডিং প্রোগ্রেসটা আপনাদেরকে দেখাই। এই কলোনিটা আমি যাচ্ছি আপনাদেরকে ব্রিডিং প্রোগ্রেস দেখাবো বলে। দাঁড়ান, গেটটা আটকে নিই, নয়তো পাখি বেরিয়ে গেলে। আমাদের এই কলোনি থেকে প্রচুর পাখি উড়ে গেছে, অসাবধানতা হলেই পাখি উড়ে বেরিয়ে যাবে, আর ধরার কোনো চান্সই নেই এখানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন 3টে 4টে বাচ্চা, এখানে দেখুন 3টে 4টে বাচ্চা, সব ডিম জমে বসে আছে। কটা ডিম আছে? একটা, দুটো, তিনটে, চারটে, ছটা, সাতটা, আটটা বাচ্চা, 8টা ডিম, 8টা। এখানে দেখুন এখানে কিছু নেই, এখানেও কিছু নেই। এখানে দেখুন কিছু বাচ্চা বেরিয়ে গেছে, এইসব ভাঁড়গুলো ফাঁকা দেখছেন, এখানে প্রায় বাচ্চা বেরিয়ে গেছে, আবার নেক্সট চ্যানেলে ডিমও পেড়ে দিয়েছে। এখানে সব বাচ্চা বেরিয়ে গেছে, দেখুন ডিম পেড়ে বসে আছে, কত বড় বড় রেড আই বাচ্চা। বলেছিলাম না আমাদের ফার্মের পাখি যদি কেউ নেয় ব্ল্যাক চোখের হোয়াইট জাভা, সেখান থেকে কিন্তু রেড আই বাচ্চা পাবে, এইটুকুনি গ্যারেন্টি আছে। টোটাল পাখিটাই আমরা ক্রস লাইন করে রেখেছি। ক্রস লাইন যত হবে তত পাখির ব্রিডিং প্রোগ্রেস আর পাখির বডি ডেভেলপ তত ভালো হবে। পাখির সাইজ কোয়ালিটি ক্রস লাইনের ওপর ডিপেন্ড করে। এই ক্রস লাইন তৈরি করতে আমাদের যে কত বছর সময় লেগেছে সে আমরাই জানি। ক্যামেরা যেদিকেই দেখাবো সেদিকেই রেজাল্ট সবাই পারছে। এখানে নেই, এখানে দেখুন সব 5টা ডিম পুরো ফাটাল। এখানে একটা কটা বাচ্চা, 4টে না 3টে বাচ্চা, একটা ডিম আছে। এদিকে সব ডিম জমে গেছে। এখানেও বাচ্চা, বাবা দেখুন 6টা 7টা করে বাচ্চা, চারিদিকে বাচ্চা। মানে আমি কোন দিকে দেখাবো আর কোন দিকে দেখাবো না সেটাই বুঝে উঠতে। দেখুন বাচ্চা, দেখুন যে ভাঁড় আপনাদেরকে ঘোরাবো সেই ভাঁড়েই বাচ্চা। একটা ছোট বাচ্চা, একটা বড় হয়ে গেছে, ওরা 19 মিনিট হয়ে থাকে। এখানে দেখুন বাচ্চা আর ডিম, দুটো ডিম জমে আছে, এখনও ফুটবে। এখানে নেই, এখানে সবাই পারছে। যেসব বাচ্চাগুলো বেরিয়ে গেছে ওই আলাদা করে রাখা হয়েছে, সেই সব জায়গাতেই কিন্তু আবার ডিম পাড়া শুরু হয়ে গেছে। আমরা এখান থেকে কমসে কম 3 ক্লাস টার্গেট আছে, দেখা যাক কত কি হয়। এখানটাতে নেই, এখানটাতে রেজাল্ট। আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন রেজাল্ট কেমন হয়েছে, ব্রিডিং প্রোগ্রেস কেমন হয়েছে। এই দেখুন একটা বাচ্চা, এই দেখুন বাচ্চা, চারিদিকে বাচ্চা আর বাচ্চা। 50 পেয়ার পাখি এখানে আপনাদের মনে হচ্ছে 100-র উপরে অলরেডি বাচ্চা বেরিয়ে আছে, আলাদা করার সময় হয়ে ওঠেনি। বাকি কিছু বিক্রি করব, তারপরে আবার আস্তে আস্তে আলাদা করা হবে, রাখার চাপ হয়ে যাবে না হলে। দেখুন এইসব বাচ্চাগুলো এখনও টাইম আসেনি। আর আমাদের কলোনি থেকে 2 মাস পর পাখিকে আলাদা করা হয়, তাড়াতাড়ি আমরা করি না, কারণ পাখি ভালো মতো খেতে শিখবে তারপরে আলাদা করব। তারপরে 10 দিন আমরা রেখে তবে সেল আউট করি। কেউ নিয়ে যাবে পাখি মারা যাবে, ওইসব কারবার আমাদের এখানে হয় না। দেখুন চলুন নেক্সট আরেকটা কলোনিতে আমি আপনাদেরকে দেখাই।
দেখুন বন্ধুরা, আর একটা কলোনিতে আমি ঢুকে গেছি। এবার আমি আপনাদেরকে ব্রিডিং প্রোগ্রেস এই কলোনিটাও দেখাবো। না, আটখানা কলোনি দেখানো তো সম্ভব না। দেখুন যে কলোনিতে ঢুকবো সেই কলোনিতেই রেজাল্ট দেখতে পাচ্ছেন। এখান থেকেও কিছু বাচ্চা আলাদা করে রাখা হয়েছে। দেখুন কটা করে ডিম আর কটা করে বাচ্চা। ডিম একদম জমে গেছে, মানে প্রতিটা ডিমে ব্লাড। বাচ্চা দেখুন, এ বাচ্চা দেখুন, সব হাঁড়িতে বাচ্চা। অলরেডি এখানে বাচ্চা বড় হয়ে গেছে। এখানে দেখুন কয়েকটা হাঁড়িতে বাচ্চা নেই। এখানে দেখুন পুরো ডিম জমে গেছে, এখানে নেই। এখানে দেখুন বাচ্চা দেখুন ভরে আছে। এখানটা দেখুন বাচ্চা, যেখানে দেখাবো সেখানে সব ডিম জমে গেছে। ওই যে এখানে দেখলেন না 4টে ডিম, যেখানে দেখবো 7টা ডিম, এখানে আবার দুটো করে কনভার্ট করে দেবো, তাতে বাচ্চা ভালো ফিডও দিতে পারবে আর একজনের ওপর লোডও পড়বে না। দেখুন ডিম দেখুন, এখানে দেখুন, এখানে ডিম দেখুন, বাচ্চা দেখুন, এদিকে বাচ্চা দেখুন, যেদিকেই ক্যামেরা ঘোরাবো সেদিকেই বাচ্চা। এ দেখুন বাচ্চা দেখুন, এদিকে নিয়ে আসবো, এদিকে দেখাবো, এদিকে বাচ্চা দেখুন, চারিদিকে বাচ্চা, বাচ্চা দেখুন। যেসব ভাঁড়ে দেখছেন যে ফাঁকা, সেগুলো কিন্তু বাচ্চা অলরেডি বেরিয়ে গেছে, সেগুলো আবার ডিম দেবে, আবার বাচ্চা ফুটবে। এখন তো আমাদের মার্চ মাস অবধি বাকি রয়েছে, মার্চ মাস অবধি ব্রিডিং হবে। এখন থেকেই পাখি সেল শুরু হয়ে গেছে। যারা নেবেন মনে করছেন Sardar Birds Aviary contact নাম্বারে কল করুন আর চলে আসুন, পাখি নিয়ে চলে যান। ফার্স্ট লটের পাখি যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাদেরই ভালো, কারণ ফার্স্ট লটের পাখি সেই পাখিটা রেডি করবেন 10 মাস 11 মাস ধরে, সেই পাখি ব্রিডিং কিন্তু সবথেকে ভালো হবে। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এতক্ষণ ধরে আপনাদেরকে ব্রিডিং প্রোগ্রেস দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা Sardar Birds Aviary ফার্ম থেকে হোয়াইট জাভা নিতে চাইছেন তারা চলে আসুন, পাখি নিয়ে যান। আর এখনই পাখি তোলার সময়, তবে কিন্তু নেক্সট ইয়ারে পাখি ব্রিডিং করাতে পারবেন। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary ইউটিউব চ্যানেলটি দেখতে থাকুন। টাটা।